রমজানে হারিয়ে যাওয়া এমন কিছু আমলের কথা বলুন যা অধিক ফজিলতপূর্ণ আমল, কিন্তু তা অনেকেই জানে না বা আমল করে না। চারটি আমলের কথা বলতে পারি। চারটি আমল আমরা অনেকেই গুরুত্ব দেই না, অথচ সে আমলগুলো আমাদের পুরো রমাদানকে সম্পূর্ণ সার্থক করে দিতে পারে, অর্থবহ করে দিতে পারে, রমজান সাকসেস করে দিতে পারে। সে চারটা ভিতরে প্রথম এবং এক নম্বর যেটা বলতে চাই তা হলো রমজান মাসে রোজা রেখে এবং রাতের বেলা পুরো রমজান জুড়ে সকল প্রকার পাপাচার, কাউকে কষ্ট দেওয়া, গালি দেওয়া, হক নষ্ট করা, সব ধরনের গুনাহ থেকে, গীবত শেখায়েত করা, চোখের গুনাহ, সোশ্যাল মিডিয়া ইত্যাদি সবগুলো থেকে বেঁচে থাকবেন। প্ল্যান করে যে যে কোনো মূল্যে প্রয়োজনে আমি আইডি ডিঅ্যাক্টিভ করে ফেলবো, অ্যাপ ডিলিট করে ফেলবো, তারপর সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকবেন। এটা হলো রমজান সার্থক করার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এক। দুই নম্বর হলো রমজানে আমরা অনেকে কোরআন পড়ি কিন্তু কোরআন শোনাশুনি করি না। হাফেজরা করে অবশ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শোনাশুনি করতেন, এটা একটা হারিয়ে যাওয়া সুন্নাহ বলতে পারি। জিবরিলকে তিনি শোনাতেন, আমরা জিবরিলের কাছ থেকে তিনি শুনতেন। এই জন্য আপনি কোরআন পড়বেন, আপনার স্ত্রী শুনবে, আবার স্ত্রী পড়বে, আপনি শুনবেন। স্ত্রী বলে কোনো কথা নয়, এরকম একে অন্যের সাথে কোরআন শোনাশুনি করবেন, এটা একটা হারিয়ে যাওয়া আমল। তিন নম্বর হলো রমজানের শেষ দশ দিন এতেকাফ করবেন। রমজানের শেষ দশ দিনের এতেকাফ এমন একটা আমল, রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো এতেকাফ ছাড়েন নাই। আমরা ম্যাক্সিমাম মানুষ জীবনে কখনো করি নাই। এতেকাফ করা হলো আল্লাহর ঘরে এসে গাঁটটি বসকানেই পড়ে যাও যে আল্লাহ ক্ষমা করা ছাড়া যাব না। এতেকাফ করা যদি মসজিদে ঘুমায়াও থাকে, এতেকাফ করাটাই যেহেতু একটা স্বতন্ত্র ইবাদত, সো তার এতেকাফ করার মাধ্যমে লাইলাতুল কদর তিনি অটোমেটিক পাবেন ইনশাআল্লাহ। এই জন্য এতেকাফের আমলটা আমাদের রমাদানকে সার্থক করে দিতে পারে, অথচ এটা হারিয়ে যাচ্ছে। আর চার নম্বর এবং সর্বশেষ হলো রমজানের শেষ দশক হলো ইবাদতের দশক, আমলের দশক। আমরা প্রথম দুই দশকে যা পারি না পারি শেষ দশক বেশি আমল করার চেষ্টা করব। অনেকে আমরা শহর থেকে গ্রামে যাওয়ার জন্য পরিকল্পনা করতে করতে চার পাঁচ দিন চলে যায়, অনেকে কেনাকাটার জন্য চার পাঁচ চার পাঁচ দিন ব্যয় করে ফেলি, ঈদের প্রস্তুতির জন্য চার পাঁচ আমাদের শেষের দিনগুলো নষ্ট হয়ে যায়। এগুলো না করে আল্লাহর ওয়াস্তে শেষ দশককে ইবাদতের জন্য রিজার্ভ করে ফেলি, গোটা ফ্যামিলি সহ ইবাদত বন্দেগী করি, রমজানটাকে আমরা উপভোগ করতে পারবো ইনশাআল্লাহ। এটা আমাদের জন্য তৃপ্তির রমাদান হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে চারটি আমলের কথা বলেছি: সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা, কোরআন শোনাশুনি করা, এতেকাফ করা এবং রমজানের শেষ দশক বিশেষভাবে ইবাদতের পরে যত্নশীল হওয়া, শেষ দশকে সকল ব্যস্ততা কমায় দেওয়া। এই চারটি জিনিস আমাদের রমাদানকে সার্থক করতে পারে ইনশাআল্লাহ তাআলা। কাদের জন্য রোজা রাখায় ছাড় দেওয়া হয়েছে? কাদেরকে রোজা রাখার ব্যাপারে ছাড় দেওয়া হয়েছে? নাম্বার এক, অসুস্থ ব্যক্তি। এত অসুস্থতা যে অসুস্থ অবস্থা রোজা রাখতে পারে না, তাহলে তিনি পরবর্তীতে রোজা রাখলেও হবে। আল্লাহ বলেছেন ফাইদাতু মিন আইয়ামিন উখার, অন্য সময় রোজা রাখবে সে। আর যদি একেবারে অক্ষম হয় তাহলে সে ফিদিয়া দিয়ে দিবে, রোজার প্রত্যেকটা রোজার বিনিময়ে একটা করে ফিতরা হিসাব করে দিয়ে দিবে। আর যদি সুস্থ থাকে তাহলে সেক্ষেত্রে সফরে থাকলে তার জন্য রোজার ছাড় আছে। আল্লাহ বলেছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, কেউ যদি সফরে থাকে ওই অবস্থা তার কয়টা রোজা যদি বাদ যায় সফরে থাকার কারণে ওইগুলো পরে রাখলেও হবে। তাহলে সফর অবস্থা রোজার ছাড় আছে। অসুস্থ অবস্থা রোজার ছাড়া, যদি অসুস্থ সেই লেভেলের হয়, সামান্য একটু সর্দি কাশি হয়েছে আর ওই অজুহাতে রোজা রাখলে না, সেই সুযোগ কিন্তু নাই। তাহলে এই দুই অবস্থা রোজা না রাখার সুযোগ আছে। আর মেয়েরা তো মাসিক অবস্থা রোজা রাখবেই না, নিষেধ তখন।
শবে কদরের নামাজের নিয়ম, নিয়ত ও কোন সূরা দিয়ে পড়তে হয় একটু জানাবেন। শবে কদরের নামাজের আলাদা কোনো নিয়ম নেই যে দুই রাকাত দুই রাকাত করে অমুক সূরা এতবার পড়তে হবে অমুক রাকাত, এরকম কোনো কথা নেই। লাইলাতুল কদর বা শবে কদর হিসেবে রমজানের শেষ দশকের সবগুলো রাতে, সবগুলো রাতে না পারলে বিজোড় রাতগুলোতে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই রাতগুলোতে বিশেষভাবে ইবাদত বন্দেগী বেশি বেশি করবেন। দুই রাকাত দুই রাকাত করে যত পারেন নামাজ পড়বেন, আস্তে আস্তে পড়বেন, ধীরে ধীরে পড়বেন, লম্বা লম্বা কেরাত, সিজদা খুব ভালোভাবে করার চেষ্টা করবেন। যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। সূরা যদি এক রাকাতে কয়েকটা পড়েন বা একই সূরা বারবার পড়েন সেটাও করতে পারেন, কিন্তু নির্দিষ্ট কোনো সূরা পড়তে হবে, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। এরপরে প্রশ্ন হলো, রমজানের প্রথম দশ দিন, মাঝের দশ দিন ও শেষের দশ দিনকে বলা হয় রহমত, মাগফিরাত ও নাজাতের দিন। এটা কত, এটা কতটা সহি? তাহলে কি ওই দিনগুলোতে রহমত, মাগফিরাত, নাজাত পাওয়া যাবে নাকি বাকি দিনগুলোতেও পাওয়া যাবে? দেখুন, এই হাদিসের সনদকে মুহাদ্দিসরা কেউ কেউ কিছুটা দুর্বল বলেছেন, কিন্তু এটার মাধ্যমে এটাও হতে পারে যে এই দশকে বিশেষভাবে রহমত দেওয়া হয়, অন্যগুলোতে আমভাবে দেওয়া হয়। এর মানে এই না যে অন্য দিনগুলোতে রহমত দেওয়া হয় না। শেষ প্রশ্ন, নারীদের জন্য কিছু আমল বলুন, কারণ রমজানে বাসায় সাহারি, ইফতারি, অন্যান্য কাজ করতে করতে বেশি বেশি আমলের সুযোগ তারা পান না। মা বোনরা ইফতারি সাহারির ব্যস্ততায় অনেকেই রমজানে ইবাদত বন্দেগীর সুযোগ পান না, তাদের জন্য আমরা বিশেষ কিছু পরামর্শ দিতে পারি। নাম্বার এক, রমজানের আগে থেকে ইফতারের যে আইটেমগুলো আগে থেকে জোগাড় করা যায় সেগুলো আগে থেকে জোগাড় করে, যেমন পেঁয়াজি আইটেম ইত্যাদি অনেক সময় বাটায়া বেটে ফ্রিজে রেখে দেওয়া যায়, যেগুলো আগে করা যায় সেগুলো আগে আগে করে রাখেন যাতে রমজানে ইবাদত বন্দি করতে পারেন। সাহারির সময় ভোর রাতে খেতে উঠে সবাই খাওয়া দাওয়া করে রেখে চলে যায়, আমাদের মা বোনরা দেখা যায় থালা বাসন নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। ওই টাইমে থালা বাসন রেখে যেটা যেভাবে সেভাবে ঢেকে রেখে আপনি মাসগুলো হয়ে যান দোয়াতে সাহারির সময়। এরপরে ফজর নামাজ পড়ে আপনি এবার কাজে লেগে যান। ওই মূল্যবান সময়গুলো নষ্ট করবেন না। আর যখন থালা বাসন ধোবেন বা ইফতার বানাবেন তখনও মনে মনে আল্লাহর স্মরণ, আল্লাহর সাথে কথা বলা, আল্লাহর কাছে দোয়া নিবেদন করা, জিকির আজকার করা, সেই চেষ্টা করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের রমাদান অর্থবহ হবে। আরেকটা জিনিস হলো, আপনারা রোজাদারদের জন্য খাবার প্রস্তুত করছেন, ইফতার রেডি করছেন, এর কারণে কিন্তু আলাদা সওয়াব পাবেন। এটা আপনাদের জন্য সওয়াব থেকে শূন্য বা খালি কিন্তু না। অতএব নিয়ত করে নেবেন যে আল্লাহ রোজাদারদের জন্য আমি খাবার তৈরি করছি, আমাকে আপনি সওয়াব দিবেন, ইনশাআল্লাহ আপনারা আল্লাহ তাআলার কাছে আজর এবং বিনিময় পাবেন। এবং মেয়েরা যদি মাসিক অবস্থায় থাকেন, রোজা না থাকে, ওই অবস্থায় তারা ইসলামিক বই পুস্তক পড়তে পারেন এবং বিভিন্ন ভালো ভালো বই পুস্তক পড়তে পারেন, জিকির আজকার করতে পারেন, ইস্তেগফার এবং দোয়া দরুদ পড়তে পারেন। এতেকাফ থাকা অবস্থায় মুরগি বা পশু জবাই করা যাবে কিনা? এতেকাফ করা অবস্থায় মুরগি পশু জবাই করবেন কেন? কি দুঃখে? বাইরের লোকের টান পড়ছে। যদি আপনি মসজিদে থেকে করতে চান, করতে পারেন, হয়ে যাবে মুরগি জবাই, আপনার এতেকাফেরও ক্ষতি হবে না যদি এরকম কোনো লোক না থাকে মুরগি জবাই করার জন্য। যদি বিকল্প থাকে তাহলে সেটা করবেন, কারণ আপনি মসজিদে থেকে বাইরে মুরগি ধরে জবাই করা এটা তো কঠিন একটা কাজ, এত কসরত করা করি কেন করতে যাবেন যদি অন্য লোক থাকে। যদি না থাকে কেউ, আপনি মসজিদ থেকে যদি মুরগি জবাই করে দেন সেটা জায়েজ হতে পারে। আমার উপর যখন রোজা ফরজ হয় তখন আমার বয়স এগারো বছর ছিল, আমি তখন রোজা রাখি নাই, এখন কিভাবে রোজা রাখবো? আপনি এখন রোজা রাখবেন, আগের যত রোজা বাকি ছিল রাখেন নাই সেগুলো কতগুলো হলো আনুমানিক একটা ফিগার বের করে এখন থেকে রোজাগুলো রেখে রেখে শেষ করবেন। আমি একজন নির্মাণ শ্রমিক, আমি রাজমিস্ত্রি, আমাদের হেড মিস্ত্রি মালিক পক্ষ থেকে টাকা পেলে কিছু টাকা রেখে দেয় শতকরা বিশ পার্সেন্ট হিসাবে। কেউ কিছু বললে তাকে আর কাজে রাখে না, এই টাকা তার জন্য হালাল হবে কিনা? দেখুন, এটা যদি শ্রমিকদের হক মেরে নেয় তাহলে তো সম্পূর্ণ হারাম, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু কখনো কখনো কন্ট্রাক্টররা চুক্তিতে আসে যে আমি ম্যান পাওয়ার বিজনেস যারা করে, যে আমি লোক সাপ্লাই দিব, সব ম্যানেজমেন্ট আমি করব এবং তার এত টাকা বেতন, এর অতিরিক্তটা আমার থাকবে। তো এরকম যদি হয় তাহলে সেটা জায়েজ হতে পারে। কিন্তু মিস্ত্রির সাথে সাধারণত হেড মিস্ত্রির সাথে যারা অধীনস্থ তাদের সাথে ব্যাপারটা এরকম থাকে না নর্মালি, তাহলে সেক্ষেত্রে সেটা অধিকার নষ্ট করা হবে। জাহান্নামীদের আগুনের মধ্যে গরমের আযাব দেওয়া হবে, কিন্তু জাহান্নামীদেরকে বরফের মধ্যে ঠান্ডার আযাব দেওয়া হবে কিনা? জি ভাই, আল্লাহ মাফ করুন আমাদেরকে জাহান্নাম থেকে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা জামহারিরের কথা বলেছেন। জামহারির হলো জাহান্নামে ঠান্ডার মাধ্যমে অপরাধীদেরকে শাস্তি দেওয়া হবে, কখনো গরমে জাহান্নামে আগুনে, আবার কখনো ঠান্ডার মাধ্যমে। উভয়টার কথাই কোরআনে আছে, একটা হলো নার আর একটা হলো জামহারির। আমাদের সমাজে সালামের প্রচলন খুবই কম, আংশিক। কিছু মানুষ সালাম দেয় ভুল উচ্চারণে। শুদ্ধভাবে সালাম প্রচলন বাড়াতে আমরা কি করতে পারি? শুদ্ধভাবে সালামের উচ্চারণ বাড়ানোর জন্য শুদ্ধ করে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কয়দিন পর পর দেখবেন কতগুলা সেকুলার, আধা সেকুলার, নাস্তিক, আধা নাস্তিক, এগোনাস্তিক, শিকি নাস্তিক বহু রকমের আছে। এরা কয়দিন পর পর দেখবেন আপনারা সালাম দিলে ইনশাআল্লাহ বললে, জাযাকাল্লাহ খায়ের বললে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বললে এদের গায়ে জ্বলে। তো বেশি করে বলবেন, এগুলো যত বেশি করে বলবেন তত বেশি সওয়াব পাবেন, কারণ এদের গায়ে যত আগুন ধরবে আল্লাহ তত খুশি হবেন। কারণ এরা যত ইসলাম বিদ্বেষী হওয়ার কারণে তাদের যত অ্যালার্জি হবে তত বেশি আমরা ইমানদাররা আমাদের মানসিক প্রশান্তি পাবো, যেহেতু তাদের কাছে এগুলোতে অ্যালার্জি হয় এবং সেদের শয়তান খুশি হয়। সো শয়তানকে সরি শয়তান বেজার হয় আমরা এগুলো বেশি বললে, অতএব শয়তানকে বেজার করাটাই আমাদের ইবাদত। এজন্য আমরা এগুলো বেশি করে বলবো ইনশাআল্লাহ, শুদ্ধ করে সালাম দেব। সালামের ক্ষেত্রে একটা বিশেষ কথা বলতে চাই, কর্পোরেট দুনিয়াতে সালামের ব্যবহার, সালামের প্রচলনটা খুব কম হয়। খুব দুঃখজনক একটা ব্যাপার, বড় বড় বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোতে, অফিস আদালতগুলোতে সালাম দেওয়া নেওয়া হয় না। কেন দেওয়া নেওয়া হয় না? কারণ হলো সালাম দিলে মনে করে হুজুরি হুজুরি ভাব। ওই জায়গাগুলোতে আরো বেশি করে সালাম দিবেন, বেশি করে সালাম দিবেন। এটা মূর্খতা, অজ্ঞানতা। সালাম দেওয়া মানে শান্তির দোয়া করা। আমরা কোন একটা সমাজে বাস করছি যে কর্পোরেট প্রতিষ্ঠানগুলোতে সালাম দিলে মনে করা হয় মানে লোকটা বোধহয় খ্যাত কিসিমের, এরকম একটা মনে করা হয়। ওই জায়গাগুলোতে আরো বেশি করে সালাম প্রচলন করবেন ইনশাআল্লাহ।
কোন আমল করলে হিসাব ছাড়া জান্নাতে যাওয়া যাবে? হিসাব ছাড়া জান্নাতে যাওয়ার জন্য বিভিন্ন আমলের কথা আছে। আল্লাহ তাআলা কিছু মানুষকে কিয়ামতের বিনা হিসাবে জান্নাতে দিবেন, বিশেষ করে যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল এবং ভরসা এই লেভেলের থাকবে যে তারা কারোর কাছ থেকে ঝাড়ফুঁকের আশ্রয় নেওয়া, কারোর কাছ থেকে কোনো কিছু আশ্রয় নিবে না, এটা আপার ক্লাসের মুত্তাকিদের, মুতাওয়াক্কিলদের কথা, তাওয়াক্কুলকারীদের কথা। কিন্তু যারা সবর করবে, রাগ উঠবে বিভিন্ন সময়, নিজেকে ধরে রাখতে পারবে, নিয়ন্ত্রণ করবে, মুখ দিয়ে কিছু বলে দিবে না মুখ ফসকে, এরকম নিয়ন্ত্রণকারী যারা থাকবে তাদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারীমে আল্লাহ বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, ধৈর্যশীলদেরকে আল্লাহ হিসাব ছাড়া বিনিময় দিবেন। সারি খেতে খেতে ফজরের আজান দিয়ে দিলে করণীয় কি? সারি খেতে খেতে যদি ফজরের আজান দিয়ে দেয় এবং ওয়াক্ত হয়ে গেছে, ওয়াক্ত মতোই আজান দেওয়া হয়েছে, আজান দেওয়া হয়েছে তার মানে ওয়াক্ত হয়ে গেছে, তখন আপনি খাচ্ছেন, তাহলে সেই রোজা আপনাকে আবার রাখতে হবে, এই রোজা হয় নাই। কারণ সাহারি খেতে হবে ফজর ওয়াক্ত হওয়ার আগে আগে। ফজর ওয়াক্ত শুরু হয়ে গেছে, তখনও আপনি খাওয়াতেই আছেন এবং গিলেছেন, তাহলে আপনার রোজা হবে না। যদি এমন হয় যে ওয়াক্ত হচ্ছে তার আগ মুহূর্তে খেয়েছেন, এখন মুখে খাবার আছে খান নাই, নিয়েছেন খাওয়ার জন্য, বাকি ওয়াক্ত হয়েছে বা আজান হয়েছে দেখে আপনি ফেলে দিয়েছেন, তাহলে রোজা হতে পারে। এখন দেখবেন যে ওয়াক্ত হওয়ার পরে কিছু খাইছেন কিনা, অল্প যদি খেয়ে থাকেন ওয়াক্ত হওয়ার পর, ধরুন আপনার পাঁচটা বিশে আজান হলো বা ওয়াক্ত হলো ফজরের, তো আপনি ঠিক পাঁচটা বিশের সময় অল্প একটু খেয়েছেন, এক ঢোক পানি খেয়েছেন, বাস এই রোজাটা আপনার আবার রেখে দিতে হবে, কাজা করতে হবে। আমি অনার্স পড়ুয়া যুবক, আমি জান্নাতে যেতে চাই, এই জন্য আমাকে উদ্দেশ্য করে একটা নসিহা করুন। আমি আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, যুবকদের সবচেয়ে বড় আল্লাহ ভীরুতার প্রমাণ হলো তাদের চরিত্রের হেফাজত। চরিত্রের হেফাজত। আপনি কোনো অবৈধ রিলেশনে যাবেন না, এই চ্যালেঞ্জটা নেন। সমস্ত যুবকরা যদি যায়, আপনি একা স্রোতের বিপরীতে চলার চেষ্টা করবেন। যদি টিকে থাকতে পারেন, চরিত্রকে হেফাজত করতে পারবেন, আপনি হবেন সবচেয়ে বড় ইবাদত গুজার যুবক, সবচেয়ে আল্লাহওয়ালা যুবক। যুবকদের সবচেয়ে বড় বুজুর্গি হলো এই চরিত্রের হেফাজত করতে পারাটা। তাদের জন্য নফল আমল বা অন্য কোনো কিছু এত বড় বুজুর্গের ব্যাপার না। ওয়াজ মাহফিলের ভলান্টিয়ারি কাজ করেন অনেক বেশি, এটা আপনার জন্য বড় বুজুর্গের ব্যাপার না। আপনার জন্য বড় বুজুর্গের ব্যাপার হলো আপনার স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে গিয়া অবৈধ কোনো সম্পর্ক করেন না। হাফেজ হলেই কি জাহান্নামের আগুন হারাম হবে? জি না। হাফেজ হলে কোরআন অনুযায়ী আমল করলে তখন তার জন্য আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এই হাদিসে হাদিসে এরকম সুসংবাদ দেওয়া হয়েছে। কিন্তু শুধু হাফেজ হয়েই গেছেন সাথে সাথে আপনি জান্নাত পেয়ে যাবেন এমন কোনো কথা নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা শুনলাম জানলাম আমল করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। ভাইরা, আমার প্রশ্ন অগণিত আছে, রাত অনেক হয়েছে, আমরা প্রশ্ন উত্তর পরে দেবো ইনশাআল্লাহ। আপনারা কি পুরস্কার নেবেন না চলে যাবেন? পুরস্কার, বিসমিল্লাহ। এক নম্বর প্রশ্ন হলো, রমজানের বিশটি ভুলের কথা আমরা বলেছি, দেখা ছাড়া মুখস্থ বলতে পারবেন কে? যে পারবে তাকে আমার লেখা দুইটা বই একসাথে উপহার দেবো ইনশাআল্লাহ। ওখানে তিনজন হাত তুলছে, আমাদের হাতে সময় কম, এক টানে শুনে দিতে পারবেন কে?
আচ্ছা, ডান পাশে আপনার কনফিডেন্স অনেক বেশি। আপনি, হ্যাঁ, আপনারা তিনজন তো ডান পাশে, কালো কালো জামাল পাওয়া বাবরি চুলালা, হ্যাঁ আপনি আপনি বলেন দেখি, সামনে আসেন, সামনে আসেন, বিসমিল্লাহ। আপনারাও আসেন, যদি উনি না পারে আপনারা, ভাই ওনাকে জায়গা দেন, জায়গা দেন। আপনারা একটু না বসলে তো হবে না, একটু বসেন, বসেন, বসেন না, না বসলে তো হবে না।
সবাই বসেন,
বলেন,
বসেন।
একটু একটু সবর করেন ভাই, সবাই একটু বসে যান, না বসলে তো হবে না। হ্যাঁ বলেন।
রমজান মাসে চাঁদ তালাশ না করা।
রমজানের চাঁদ না দেখা একটা ভুল, হ্যাঁ।
দুই নাম্বার হচ্ছে বিনা কারণে বাচ্চাকে রোজা রাখতে না দেওয়া।
রোজা রাখতে না দেওয়া, হ্যাঁ।
তিন নাম্বার হচ্ছে রোজার নিয়ত না করা।
মুখে রোজার নিয়ত করাকে জরুরি মনে করা, হ্যাঁ।
চার নাম্বার হচ্ছে যে শুধু খালি পেটে রোজা রাখা।
হয় নাই, আপনি বলেন, আপনি বলেন, হ্যাঁ বিসমিল্লাহ।
শাওয়াল মাসের শেষে রমজানের চাঁদ না দেখা।
শাওয়ালের শেষে রমজানের চাঁদ না দেখা, হ্যাঁ একটা ভুল।
অতিরিক্ত পরিমাণে খাবার মজুত রাখা।
রমজানের প্রস্তুতি হিসাবে শুধু খাবার মজুত করা, এটা একটা ভুল, হ্যাঁ।
বাচ্চা, সামর্থ্যবান বাচ্চাদের রোজা রাখতে না দেওয়া।
বাচ্চাদেরকে বেশি মায়া করে রোজা রাখতে না দেওয়া মা বাবাদের একটা ভুল রমজান উপলক্ষে, হ্যাঁ।
নাওয়াইতন এই দোয়াটি মানে আবশ্যক মনে
মুখে নাওয়াইতুয়ান পড়ে নিয়ত করাটাকে জরুরি মনে করা একটা ভুল।
পেটে রোজা রাখা এবং পাপাচার এসব থেকে বিরত না থাকা।
শুধু পেটের রোজা রাখা, পাপাচার থেকে বিরত না থাকা, এটা একটা ভুল। পেটের রোজাও রাখতে হবে, পাপাচার থেকে বিরত থাকতে হবে, অন্য রোজাও রাখতে হবে, এগুলো একটা কোন রোজা, হ্যাঁ মাশাআল্লাহ।
মেসওয়াক না করা।
মেসওয়াক করাটাকে দোষের মনে করা, যে মেসওয়াক করলে রোজা ভেঙে যাবে, এই জন্য মেসওয়াক করে না অনেকে, এটা ভুল। রোজা রেখে বরং মেসওয়াক করা যাবে, হ্যাঁ মাশাআল্লাহ। ছয়টা হয়ে গেছে।
সেহরি অতি দ্রুত এবং অতি শেষে করা, একেবারে শেষ।
সাহারি অনেক আগায় করে বারোটা বাজে, সেটাও ভুল। একেবারে শেষে একদম আজানের সাথে লাগায় করে, সেটাও ভুল। তবে হ্যাঁ, আজানের কাছাকাছি সময় পর্যন্ত নিয়ে করতে হয়, একটু গ্যাপ দিতে হয়, একদম সাথে লাগায় না, মাশাআল্লাহ।
গোসল ফরজ অবস্থায় সেহরি না খাওয়া।
গোসল ফরজ হয়েছে এই মনে করে অনেকে সাহারি খায় না, অথচ গোসল ফরজ হলেও গোসল করার আগে সাহারি খাওয়া যায়, মাশাআল্লাহ। হ্যাঁ,
সেহরি না খেলে রোজা হয় না।
সাহারি খেল না খেলে রোজা হয় না মনে করে, অথচ সাহারি কোনো কারণে খেতে না পারলেও রোজা হবে, রাখা যাবে, বরং রাখা উচিত। হ্যাঁ,
সেহরিতে খেজুর না খাওয়া।
সাহারিতে খেজুর খাওয়া সুন্নত, অনেকে জানে না, এই জন্য সাহারিতে খেজুর খায় না, এটা একটা ভুল। হ্যাঁ, দশটা হয়ে গেছে।
সেহরির সময় দোয়া না করা।
সাহারির সময়টাতে দোয়া কবুল হয় ভোর রাতে, অথচ এই সময় দোয়াটা অনেকে মিস করে, একটা বড় ভুল। এগারোটা হয়ে গেছে।
মুখে থুতু থাকলে এটা গিলে ফেললে
মুখে মুখে রোজা রেখে থুতু থাক গিলাটাকে অনেকে মনে করে দোষের, এজন্য বারবার থুতু ফেলে, অথচ এটা ভুল। হ্যাঁ,
ফজরের নামাজ পর ঘুমিয়ে যাওয়া।
ফজর পড়ে সাথে সাথে ঘুমায় যাওয়া একটা ভুল অভ্যাস। একটু সময় নিয়ে দোয়া দুরূদ পড়ে সময় হলে এরশাদ করে তারপর ঘুমানো যদি দরকার হয়, মাশাআল্লাহ।
মাগরিবের আজানের সময় আজানের জবাব না দেওয়া।
মাগরিবের আজানের সময় ইফতার করি, অথচ আমরা আজান শুনে অনেকে জবাব দেই না, তো ইফতারের ফাঁকে ফাঁকে আজানের জবাব দেওয়া উচিত, তাহলে না দেওয়াটা একটা ভুল, মাশাআল্লাহ। হ্যাঁ, চোদ্দটা হয়ে গেছে।
দ্রুত তারাবির নামাজ পড়া এবং চার রাকাত পর পর
তারাবির নামাজে অতিরিক্ত তাড়াহুড়ো করা, আবার চার রাকাতের পর পর দোয়া পড়াটাকে জরুরি মনে করা, এটা একটা ভুল। তারাবির নামাজ যত ধীরে ধীরে পড়া যায় তত ভালো এবং উত্তম, মাশাআল্লাহ।
টেলিভিশন এবং মোবাইলে সেহরির শেষ সময়ে অন্যান্য অনুষ্ঠান এবং আজে বাজে সময় অপচয় করা।
আর সাহারির শেষ সময়টাতে বা সারাদিনে খাবার দাবারের ব্যবস্থা ব্যস্ততা নাই, সেজন্য অনেকে মোবাইল টিপে গেমস খেলে, টেলিভিশন দেখে সময় নষ্ট করেন। রমজানে এইভাবে সময় নষ্ট করাটা রমজানকে নষ্ট করার সামনে এটা বড় ভুল। মাশাআল্লাহ।
ইফতারকারীর জন্য দোয়া না করা।
ইফতার যদি কেউ করায় তাহলে তার জন্য দোয়া করতে হয়। আকালা তুআমাকুম আবরার ওয়াসাল্লাতু আলাইকুম মালাইকা ওয়া আফতার ইনদাকুমুস সাইমুন, এই দোয়াটা আমরা ম্যাক্সিমাম মানুষ জানি না এবং করা হয় না, এটা একটা ভুল। হ্যাঁ,
শেষ দশ দিনে ইতিকাফ না থাকা।
শেষ দশ দিন এতেকাফ করা একটা গুরুত্বপূর্ণ আমল, অথচ আমরা শেষ দশ দিন এতেকাফ করি না, এটা একটা ভুল।
শেষ দশ দিনে কেনাকাটায় ব্যস্ত থাকা।
শেষ দশ দিনে কেনাকাটা অনেকে ব্যস্ত থাকে, অথচ শেষ দশ দিন বেশি ইবাদত বন্দিকে মশগুল হওয়া উচিত। আমরা মার্কেটে মার্কেটে যা ইবাদত বন্দিকে আরো কম করি, এটা বড় একটা ভুল। হ্যাঁ,
ফিতরা সময় মতো আদায় না করা।
ফিতরা সময় মতো আদায় না করা, বিশটা হয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ বলেন, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ তাআলা তার স্মৃতিশক্তি আরো বাড়িয়ে দেখ, এই ছেলের মেধা আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দেখ, এই ছেলেকে আল্লাহ তাআলা দ্বীনের দায়ী হিসাবে কবুল আর মঞ্জুর করো।
আমিন আমিন আমিন
আল্লাহ তাআলা তার মতো মেধা, তার মতো আমাদের সবাইকে স্মৃতিশক্তি দান করুন।
আমিন।
মাশাআল্লাহ। আমি যে বিশটা বলছি, সত্যি কথা বলতে আমাকে যদি ধরেন আমি নিজেও এই বিশটা একসাথে বলতে পারবো না। আমি তো নোট দেখে দেখে বলছি, আমি তো নোট লিখে আনছি। আমার এখন নোট সরাই দিলে আমি বলতে পারবো, কিন্তু আমাকে পাঁচ মিনিট কোথায় কোথায় বলতে হবে। অবশ্য করোনার পর থেকে আমার একটু ভোলার রোগও দেখা দিয়েছে। তো মাশাআল্লাহ, এটা একটা বড় যোগ্যতার স্বাক্ষর। মাশাআল্লাহ। কি নাম আপনার ভাই?
মোহাম্মদ সাকিব হাসান
কি করেন আপনি সাকিব হাসান ভাই?
রিসেন্ট বগুড়া পলিটেকনিক থেকে সিভিলের ডিপ্লোমা কমপ্লিট
বগুড়া পলিটেকনিক্যালে
সিভিল থেকে ডিপ্লোমা কমপ্লিট।
সিভিল থেকে ডিপ্লোমা কমপ্লিট করেছেন। মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার এই ভাইয়ের জন্য উত্তম কাজের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা এই ভাইকে হালাল রুজির ব্যবস্থা যেন হয় সেই তৌফিক আল্লাহ তাআলা তাকে দান করুন। আমরা সবাই তার জন্য দোয়া করি। আরেকটা দোয়া করি, আল্লাহ তাকে যেন একটা ভালো বউ পায় সেই ব্যবস্থা করে দেন। সবচেয়ে বেশি খুশি হয়েছে সেই দোয়াতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন, এই আলোচনা আমি ইতোপূর্বে আল্লাহর জমিনে কোথাও আর করি নাই, এটা আজকেই আমি নোট করেছি, আজকেই আমি করেছি, এবং এটা এইভাবে কোথাও রেডিও নাই। এই ছেলে যে কোনো জায়গা থেকে দেখে আসে মুখস্থ করছে এই সম্ভাবনাও নাই, কারণ আমি এই মাত্র দুই ঘন্টা আগে নোট করে এসে এটা বলছি। সো তার এই বলাটা সম্পূর্ণ মাশাআল্লাহ তার স্মৃতিশক্তি সে বলেছে। আমরা তাকে শেখ আব্দুল রহমান সাইফুল্লাহর মাধ্যমে আজকে একটা ঐতিহাসিক মুহূর্ত সে তৈরি করেছে। আমার লেখা বই, আমাদের রমাদান প্ল্যানার এবং তারাবির সালাতে করণের বার্তা, এবং আমাদের লেখা আরেকটা বই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যার দোয়া জিকির, এবং বদিউজ্জামান সাইদ নুরসি রহমতুল্লাহ আলাইহির রোগীদের প্রতি চিঠি, একটা ছোট পুস্তিকা, অসাধারণ একটা জিনিস। এই সবগুলোর একটা একটা করে কপি আমি তাকে দিলাম।
আসো আসো।
চলে আসো ভাই জলদি, খুব দ্রুত।
বারাকাল্লাহু ফীক, বারাকাল্লাহু ফীক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এদিকে দেখো, এদিকে শাইখের হাতে নাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যুবকরা এখান থেকে অনুপ্রেরণা নিতে হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, দেবো না দেবো না ইনশাআল্লাহ, বসে।
শাইখ একটু অটোগ্রাফ যদি একটা দিতেন।
জাযাকাল্লাহ খায়ের। ভাই এবার অন্য প্রশ্ন, খুব তাড়াতাড়ি, ঝটিকা প্রশ্ন। এবার মাহফিল থেকে কে কি শিখে যাচ্ছেন, নিয়ত করে যাচ্ছেন, শুধু হাত তোলেন, আমি বলবো যাকে সে পথ বলবে। হ্যাঁ, ওই যে কালো ইয়ালা ভাই, বলেন কি নিয়ত করছেন আপনি, ঝটপট বলেন।
রমজানে এবার রমজানে আমি আমার আমল আরো বেড়ে
কিরকম আমল বাড়াতে দেবেন, তো মুখস্থ কথা, পার্টিকুলার কোনো কিছু থাকলে বলেন।
আপনার থেকে যে আলোচনাটা শুনলাম আমি আমার ফ্যামিলিতে এবং আমার লাইফ স্টাইলে এটা অ্যাপ্লাই।
মাশাআল্লাহ, চলে আসেন শেখ, আপনি এটা পুরস্কার দিয়ে দেন ওনাকে। হ্যাঁ, আর কে আছেন? ও হ্যাঁ, ওই যে ভাই চশমালা, বলেন।
আসুক।
হ্যাঁ, এদিক দিয়ে চলে আসেন, যারা তাড়াতাড়ি বলতে হবে,
আমি রমজানে ইবাদত বন্দেগী বেশি করতে চাই এবং কোরআন শরীফের তেলাওয়াত এবং আপনি যে সমস্ত কাজগুলো বলছেন।
একটু মুখস্থ কথা বাইরে আমরা স্পেসিফিক শুনতে চাই, স্পেসিফিক স্পেসিফিক যে বলতে পারবেন কি প্ল্যান করেছেন। হ্যাঁ আপনি বলেন,
আমার ভিতরে আগে যে আমলগুলো ছিল না, এখন আপনার থেকে এবং শায়েখের থেকে যেগুলো শুনলাম, আমি
কি স্পেসিফিক একটা বলেন,
যেমন রমজানে অতিরিক্ত সময় যে আমরা বিভিন্ন কাজে ব্যয় করি, সেই ব্যয়টা না করে।
সেটা করবেন না। মাশাআল্লাহ, চলে আসেন। আর কে? হ্যাঁ ওই ভাই হাত তুলছেন। হ্যাঁ, এখন থেকে এটা একটা মিষ্টি সুন্নত, মাশাআল্লাহ মিষ্টি সুন্নত, এটা ছাড়বো কেন, এটা সবারই করে ফেলবো ভাই।
মাশাআল্লাহ,
খাবো যখন, ওয়াজ শুনে যদি খাওয়ান যায় সে ওয়াজ হইতে ভালো, সমস্যা কি? চলে আসেন, চলে আসেন। হ্যাঁ, তারপর এদিক থেকে, হ্যাঁ ভাই বলেন, আপনি বলেন।
লাস্টটা করে দেন শাইখ, বই নেই
সাহারির সময় উঠলে দোয়া মিস করবেন না, এক্সিলেন্ট, চলে আসেন। আজকে আর পুরস্কার দিতে পারতেছি না ভাই, আচ্ছা আরেকটা দেওয়া যাবে। হ্যাঁ বলেন বলেন, দাঁড়ান দাঁড়ান, তার মানে আগে মেসওয়াক করেন নাই জীবনে?
ইউটিউবাররা এটা।
তুফান মিলে তাহলে না তারাবি নামাজ তুফান মিলে তাহলে নামাজ।
চলে আসেন। মোবাইলের সব হারাম গান, সব গান ডিলিট করে দিবেন। তো এখন এইটা বললে তো সবার সামনে সাক্ষী বানায় ফেললেন। যাই হোক, আল্লাহ তাআলা কবুল করুক। আপনারা পুরস্কার দেওয়ার জন্য আর বই আমার হাতে নাই, তবে আল্লাহ পুরস্কার দেবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের। সবাইকে একটা।